আরে ভাই, আপনার সমস্যা কি? আপনি আমাকে মারলেন কেন?
না মানে, আপনার নাম হচ্ছে পরি চৌধুরী, তাই না?
জি, আমার নাম পরি চৌধুরী। তো?
জি।
আপনি আবার আমার গায়ে হাত তুলছেন, সমস্যা কি আপনার?
না, বলছিলাম কি, আপনি কি কুমুদিনী কলেজে পড়েন?
জি, কুমুদিনী কলেজেই পড়ি।
জি আচ্ছা।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, আপনি আমাকে মারছেন কেন সেটা না বলে শুধু শুধু গায়ে হাত তুলছেন।
না, বলছিলাম কি, আপনি সেকেন্ড ইয়ারে পড়েন, তাই তো?
জি, আমি সেকেন্ড ইয়ারে পড়ি। তো?
ও আচ্ছা আচ্ছা।
দেখেন, এবার কিন্তু আপনি লিমিট ক্রস করতেছেন, এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, আমি কিন্তু।
না না, বলছিলাম আপনি কলেজের হলে থাকেন, তাই তো?
জি, আমি হলে থাকি।
ও আচ্ছা আচ্ছা।
আপনি আমাকে শুধু শুধু কেন মারছেন? আমি তো কিছু বুঝতে পারছি না, কিছু বলছেন না, শুধু মেরে যাচ্ছেন। সমস্যা কি আপনার?
না না, বলছিলাম কি, আপনি থাকেন হচ্ছে দোতলা 210 নম্বর রুমে, তাই তো?
জি।
জি আচ্ছা।
আরে ভাই, আপনার সমস্যাটা কি? আমি কি করেছি সেটাই তো আমি জানি না। আমি যদি কিছু করে থাকি, আমি আপনার কাছে দু হাত জোড়ে ক্ষমা চাচ্ছি, তারপরে আপনি আমাকে আর মারবেন না, আমি আর পারতেছি না।
না, বলছিলাম কি, আপনার ফোন নম্বরের লাস্ট তিনটা ডিজিট হচ্ছে 937, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা।
আমি আর আপনাকে একটি কথাও বলবো না, কারণ আপনি ঘটনা খুলে বলছেন না। আমি কথা বলছি, আপনি আমাকে থাপ্পড় মারছেন, এই যে আমি চুপ হয়ে গেছি, আর কিচ্ছু বলবো না।
না না, আপনাকে আর কিছু বলতে হবে না, শুধু জানতে চাচ্ছিলাম কি যে মোট কয়টা থাপ্পড় হয়েছে বলুন তো?
কেমন মানুষ আপনি! আমি থাপ্পড় খেয়েছি, আবার আমি গুনে রাখবো? হয়েছে হয়তো 8-9টা।
ও আচ্ছা আচ্ছা, 9টা হয়ে গেছে, এই তো প্রায় শেষের দিকে, দাঁড়ান।
আরো মারবেন? মারুন না, নিন, মারুন।
জি না ম্যাডাম, ভেরি সরি, আমাদের কোম্পানিতে অ্যাক্সেস ডেলিভারি দেওয়ার কোনো সুযোগ নেই। আপনার জন্য যা পার্সেল এসেছিল আমি সেটা ডেলিভার করে দিয়েছি। আপনি প্লিজ কষ্ট করে এখানে একটা সাইন করে দিবেন, প্লিজ ম্যাডাম।
সাইন করব? আর এগুলো পার্সেল ছিল?
হ্যাঁ জি জি জি, এগুলো আপনার জন্য পার্সেল ছিল। প্লিজ দয়া করে একটু সাইন করে দিন।
আচ্ছা ভাইয়া, এমন পার্সেল আমার জন্য কে পাঠিয়েছে বলুন না প্লিজ।
না না, তেমন কেউ না, আপনার বাবা পাঠিয়েছেন। জি thank you. কিন্তু আঙ্কেল, নিজের মেয়েকে এমন পার্সেল কি মনে করে পাঠালেন বুঝতে পারছি না।
কি করব বাবা, নিজের মেয়েকে পড়াশোনা করানোর জন্য অনেক চেষ্টা করলাম, সব করে মাগার পড়াশোনা করে না।
তাহলে তাহলে কি করে? মানে পড়াশোনা তো করে না, করেটা কি?
হ্যাঁ, কি করে তা আমি নিজেও জানি না বাবা। সকালবেলায় কলেজের উদ্দেশ্যে হল থেকে বের হয়ে যায়, অর্ধেক রাস্তা যাওয়ার পরে সে যে কোন দিকে যায় সেটা আমি নিজেও জানি না। খোঁজ নিয়ে জানলাম সারা রাত নাকি সে ক্লাবে কাটায়।
থাক আঙ্কেল থাক, আপনার দুঃখের কথা আর জানতে চাচ্ছি না, ধন্যবাদ।
ঠিক আছে বাবা, যদি পারো থাপ্পড়গুলো একটু জোরে দিও।
জি চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি বললেন আপনি? বাবা?
জি ম্যাডাম, আপনার বাবা। প্লিজ দয়া করে একটু সিগনেচারটা করে দিন না, তাড়াতাড়ি। Thank you madam, thank you. আমি আসি, আসসালামু আলাইকুম। আর পারলে একটু ভালো মানুষ হওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।